R S H Educare. আজকে আমরা সায়েন্স পেডাগজি যে টপিকটা পড়বো সেটা হচ্ছে বিজ্ঞান শিক্ষায় মূল্যায়নের ভূমিকা। এর আগে বিজ্ঞান শিক্ষায় মূল্যায়ন, তো এখানে তার মূল্যায়নের উদ্দেশ্য কী, প্রকৃতি কী, তার কী সুবিধা অসুবিধা, তার শ্রেণী বিভাগ, সেগুলো আমরা দেখেছি। আজকে আমরা এই বিজ্ঞান শিক্ষা দানের ক্ষেত্রে মূল্যায়নের শিক্ষার ক্ষেত্রে কী কী, সেক্ষেত্রে শিক্ষার্থীর কী ভূমিকা রয়েছে, শিক্ষার্থীর বিকাশ কীভাবে হয়েছে, মূল্যায়নের ব্যবহার বিদ্যালয়ের ক্ষেত্রে কিভাবে কি করা হয়, শিক্ষাক্ষেত্রে কিভাবে সেগুলো ব্যবহার হয়, সেগুলো মূলত আজকের ক্লাসে আমরা দেখব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে সিটেট এবং রাজ্য টেটের প্রাইমারি, আপার প্রাইমারি সব সাবজেক্ট এবং তার পাশাপাশি কিন্তু তার সমস্ত সাবজেক্টের পেডাগজির উপরে ক্লাস করানো হয়। তাহলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। তো বিজ্ঞান শিক্ষায় যেটা আমরা দেখবো যে আজকে মূল্যায়নের ভূমিকা কী। এর আগেও আমরা যেটা দেখেছি যে এই যে টোটাল যে শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা যে কর্মসূচি রয়েছে সেখানে কিন্তু মূল্যায়নের একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেটা শিক্ষার উদ্দেশ্য নির্বাচনে হোক, শিক্ষার অভিজ্ঞতার চুজ করার ক্ষেত্রে হোক অর্থাৎ চয়ন করার ক্ষেত্রে হোক, বা বিন্যাস করার ক্ষেত্রে হোক, শিক্ষার্থীদের পারদর্শিতা পরিমাপের ক্ষেত্রে হোক, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু অর্থাৎ শিক্ষার প্রত্যেকটা ধাপে প্রত্যেকটা পর্যায়ে কিন্তু মূল্যায়নের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। মূল্যায়ন ছাড়া কিন্তু বর্তমান শিক্ষা ব্যবস্থায় পাঠদান এবং পাঠ্যক্রমের উন্নতির সাধন প্রায় অসম্ভব। তাহলে এর প্রত্যেকটা পদক্ষেপে মূল্যায়ন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মূল্যায়ন যে শুধুমাত্র শিক্ষার্থীর ওপরে প্রভাব বিস্তার করে তা নয়, এক্ষেত্রে সমাজ, পিতামাতা, শিক্ষা ব্যবস্থা প্রত্যেকের নিকটে কিন্তু একটা দায়বদ্ধতা কাজ করে থাকে। তাহলে সেক্ষেত্রে শিক্ষা কীভাবে কোন কোন ক্ষেত্রে, তাই শিক্ষার কোন কোন ক্ষেত্রে কী কীভাবে মূল্যায়ন ভূমিকা পালন করে বা ভূমিকার মূল্যায়নের কী ভূমিকা রয়েছে সেটা একটু আমরা শর্টে দেখে নিই। প্রথমেই যেটা দেখব সেটা হচ্ছে কি কি ক্ষেত্রে হচ্ছে। প্রথমেই যেটা হচ্ছে সেটা হচ্ছে শিক্ষণের ক্ষেত্রে। তাহলে শিক্ষণের ক্ষেত্রে কি কি হচ্ছে সেটা আমরা দেখে নিই। সেক্ষেত্রে শিক্ষণের কি কার্যকারিতা রয়েছে, শিক্ষণ কৌশল রয়েছে, শিক্ষণ কি পদ্ধতি রয়েছে, শিক্ষার উপকরণের কি উৎকর্ষতা রয়েছে, সেগুলোর বিচারের ক্ষেত্রে মূল্যায়নের একটা বিশেষ ভূমিকা দেখা যায়। পাঠ্যক্রমের ক্ষেত্রে কি মূল্যায়নের সাহায্যে বিভিন্ন পাঠ্যক্রম, পাঠ্যপুস্তকে কী কী উন্নতি করা যায়, তার মধ্যে যদি কিছু ত্রুটি বিচ্যুতি থেকে থাকে সেগুলো কীভাবে সংশোধন করা যায়, সংশোধনের মাধ্যমে সেই পাঠ্য বিষয়বস্তুকে পুরোপুরি শিক্ষার্থীর উপযোগী কী করে করা যায় যাতে শিক্ষার্থীর সার্বিক বিকাশে সাহায্য করে, সেক্ষেত্রেও কিন্তু মূল্যায়নের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সমাজের ক্ষেত্রে বা সামাজিক ক্ষেত্রে কি মূল্যায়ন যেহেতু সমাজের যে যেহেতু শিক্ষার্থীর সামাজিক বিকাশে সাহায্য করে, তাহলে সেক্ষেত্রে শিক্ষার্থীর সামাজিক বৃত্তি, তার সামাজিক চাহিদা এবং সেই চাহিদাগুলো পূরণে যত প্রয়োজনীয় তথ্য রয়েছে সেগুলো সরবরাহের ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে। অভিভাবকদের ক্ষেত্রে কি যেহেতু শিক্ষার্থীর পারদর্শিতা এবং চাহিদা সম্পর্কে একটা নিয়মিত তথ্য সরবরাহের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে মূল্যায়ন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে অভিভাবকদের ওপরও কিন্তু একটা পরোক্ষভাবে প্রভাব পড়ে। কিভাবে? যে শিক্ষার্থীর উন্নতি অবনতি কি হচ্ছে সেটা যেমন বিদ্যালয় সেটাকে পর্যবেক্ষণ করে, তাহলে যদি কোনো শিক্ষার্থী কোনোভাবে সমান গতিতে উন্নতি না হয় তাহলে কি হয়, অভিভাবকদের জানানো হয়। তাহলে অভিভাবকরাও কিন্তু সচেতনভাবে অনেক সময় কি হয়, সেই যে উন্নতি বা উন্নতি সমাহারে হচ্ছে না এই জিনিসগুলোকে কিন্তু লক্ষ্য করে। তাহলে সেক্ষেত্রে কিন্তু মূল্যায়নের একটা পরোক্ষ প্রভাব অভিভাবকদের ক্ষেত্রেও পড়ে। তাহলে সব হিসেবে যদি বলা যায় তাহলে সেক্ষেত্রে শিক্ষাদের শিক্ষার গুণগত মান নিয়ন্ত্রণ, উচ্চ শ্রেণীতে প্রবেশের অধিকার, ভবিষ্যতে কোনো শিক্ষা কর্মসূচিতে সফল যে সফল হবে কিনা তার একটা সম্ভাবনা, এছাড়া অন্যান্য যে বিষয় অধ্যয়ন, এই সমস্ত কিছু উন্নতি সাধনে কিন্তু মূল্যায়নের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নেক্সট আমরা কি দেখব যে শিক্ষায় মূল্যায়নের কি কি চাহিদা রয়েছে। এটা তো আমরা ভূমিকা দেখলাম, কিন্তু এর চাহিদা কি কি? চাহিদা থাকবে তবে তো সেটি গুরুত্ব পাবে। প্রথমেই হচ্ছে শিক্ষার উদ্দেশ্য পূরণে মূল্যায়নের কি চাহিদা থাকে। মূল্যায়ন যেহেতু শিক্ষার উদ্দেশ্যকে স্পষ্টভাবে প্রকাশ করতে সাহায্য করে, তাহলে কি হচ্ছে, যেহেতু শিক্ষার্থীদের মধ্যে যদি দেখা যায় কোনো কারণবশত যে তাদের মধ্যে যতটা পরিবর্তন বা উন্নতি সাধন হচ্ছে সেই কাঙ্ক্ষিত পরিবর্তন বা উন্নতি সাধন হচ্ছে না, তাহলে কিন্তু মূল্যায়নের দ্বারাই কিন্তু সেটাকে সঠিকভাবে পরিমাপ করা যায় যে কোথায় ত্রুটি হচ্ছে, কী কারণে হচ্ছে না, কোথায় হচ্ছে না, কতটা উন্নতি হচ্ছে, কোথায় উন্নতির প্রয়োজন, এই সমস্ত জিনিসই কিন্তু মূল্যায়নের দ্বারাই সম্ভব। তাহলে সেক্ষেত্রে শিক্ষার উদ্দেশ্য এমন হতে হবে যেখানে নৈর্ব্যক্তিক মূল্যায়ন সম্ভব নয়। তাহলে সেক্ষেত্রে নৈর্ব্যক্তিকের পাশাপাশি রচনাধর্মী যে বিভিন্ন মূল্যায়নগুলো রয়েছে সেই সমস্ত মূল্যায়নের দ্বারাই, অর্থাৎ সার্বিক মূল্যায়নের দ্বারাই কিন্তু সেটা সম্ভব হবে। তাহলে কি হচ্ছে, তাহলে এক্ষেত্রে মূল্যায়ন শিক্ষার উদ্দেশ্য বা শিক্ষার চাহিদা পূরণে সাহায্য করছে। নেক্সট কি, নেক্সট বলা হচ্ছে পাঠ্যক্রম বিকাশের ক্ষেত্রে শিক্ষা কার্যের জন্য একটি কিন্তু সুষ্ঠু পাঠ্যক্রম খুব জরুরি। তাহলে সেই পাঠ্যক্রম বিকাশের প্রতিটি স্তরে কর্মসূচি সম্পর্কে বিচার বিবেচনা করার ক্ষেত্রে তার গঠন প্রক্রিয়ার জন্য কিন্তু মূল্যায়নের প্রয়োজন। সামগ্রিকভাবে পাঠ্যক্রমের এক কথায় বলা যায় যে সার্থকতা বিচারের ক্ষেত্রে চূড়ান্ত মূল্যায়নের কিন্তু বিশেষভাবে প্রয়োজন হয়। পাঠ পদ্ধতি প্রয়োগের ক্ষেত্রে কি বলা হচ্ছে, খুবই সতর্কতার সঙ্গে শিক্ষার উদ্দেশ্য এবং পাঠ্যক্রম প্রস্তুতকরণের পর শিক্ষার্থীদের কোন পদ্ধতিতে পাঠ দান করা হবে সেটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে ব্যবহৃত পাঠ পদ্ধতি, শিক্ষা উপকরণের ব্যবহার, তার উৎকর্ষতা, এগুলো বিচার করার জন্য কিন্তু মূল্যায়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যথার্থ পাঠ্যক্রম এবং যথার্থ মূল্যায়ন কৌশল ব্যবহার করার পর যদি দেখা যায় শিক্ষার্থীরা উদ্দেশ্য অর্জনে ব্যর্থ হয়, তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই বলা যায় যে পাঠ পদ্ধতির মধ্যে কোথাও না কোথাও ত্রুটি আছে। নেক্সট হচ্ছে শিক্ষা উপকরণের ক্ষেত্রে একইভাবে পাঠ পদ্ধতির সঙ্গে শিক্ষা উপকরণটা, যেটাকে আমরা টিএলএম বলে থাকি, যে পাঠ পদ্ধতি দেওয়া হচ্ছে তার সঙ্গে সামঞ্জস্য রেখে যদি সঠিক শিক্ষা উপকরণ ব্যবহার করা না যায় তাহলে কিন্তু পুরো প্রক্রিয়াটি বাদ হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে সঠিক শিক্ষা উপকরণ কোনটা, সেটা কোন ক্ষেত্রে কী ব্যবহার করতে হবে, কোন পাঠ পদ্ধতিতে কোন শিক্ষা উপকরণ গুরুত্বপূর্ণ বা সেটাকে কীভাবে ব্যবহার করতে হবে, সেক্ষেত্রেও কিন্তু মূল্যায়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নেক্সট হচ্ছে কি শিখনের ক্ষেত্রে। শিখনের ক্ষেত্রে কি বলা হচ্ছে যে শ্রেণীকক্ষের উদ্দেশ্য পূরণ, শিক্ষার্থীদের শিখন সমস্যা নির্দিষ্টকরণ, বিশেষ কর্মসূচির জন্য শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের মধ্যে দল নির্বাচন বা যেটাকে আমরা গ্রুপ বলে থাকি সেটা করা, বিভিন্ন সমস্যার সমাধান করা, শিক্ষার্থীদের উন্নতি সম্পর্কে বিবরণী প্রস্তুত করা, এই সমস্ত কিন্তু শিখন উদ্দেশ্যকে বা শিখনের চাহিদাগুলোকে মূল্যায়ন পূরণ করে। মূল্যায়ন প্রয়োগের ক্ষেত্রে মূল্যায়ন প্রয়োগের ক্ষেত্রে কিন্তু অভিজ্ঞ শিক্ষক বা শিক্ষিকা বা ব্যক্তিগণ কিন্তু উন্নত পদ্ধতির দ্বারা কিভাবে সঠিক মূল্যায়ন শিক্ষার্থীদের হয় বা সার্বিক মূল্যায়ন সম্ভব সেটা কিন্তু দেখা হয়। যদি কোনো কারণে দেখা যায় যে সঠিকভাবে সেই পদ্ধতিগুলো প্রয়োগ করা না হচ্ছে, তাহলে কিন্তু নতুন মূল্যায়ন পদ্ধতি প্রস্তুত করার জন্য ব্যবস্থা করতে হবে। অভিভাবকদের ক্ষেত্রে কি হচ্ছে, শিক্ষার্থীদের পারদর্শিতা সম্পর্কিত নিয়মিত তথ্য অভিভাবকদের সরবরাহের ক্ষেত্রে মূল্যায়ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লাস্ট হচ্ছে কি সামাজিক ক্ষেত্রে। বর্তমানে যেহেতু কম্পিটিশান মার্কেট বা সেখানে চাকরি, পড়াশোনার একটাই উদ্দেশ্য থাকে যে ভবিষ্যতে জীবিকা নির্ধারণ করা। বর্তমানে এই চাকরির ক্ষেত্রেও এই আমরাই যে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছি, সেখানে কম্পিটিশান লেভেল অনেক হাই। তাহলে সেক্ষেত্রে বাজারে চাহিদা যোগান সম্পর্কিত বিভিন্ন তথ্য, সেই কম্পিটিশানকে কীভাবে বিট করতে হবে, সেখানে নিজেকে কীভাবে টিকিয়ে রাখতে হবে, এই জিনিসগুলো ট্রেনিংও কিন্তু এই বিদ্যালয় স্তর থেকে মূল্যায়নের মাধ্যমেই কিন্তু শুরু, একটা বলা যায় যে একটা প্রারম্ভিক পর্যায়ে শুরু হচ্ছে। নেক্সট কি দেখব যে শিক্ষার্থীর সার্বিক বিকাশে মূল্যায়নের কি ভূমিকা রয়েছে। প্রথম কি, প্রথম হচ্ছে শারীরিক বা দৈহিকগত ক্ষেত্রে কি কাজ করে। সাধারণত শিক্ষার্থীর ক্ষেত্রে স্বাস্থ্য, উচ্চতা, ওজন, তার অঙ্গ প্রত্যঙ্গ বা ইন্দ্রিয় সকল সঠিকভাবে কাজ করছে কিনা, সেগুলোর বৃদ্ধি বিকাশের হার সঠিক কিনা, কোনো স্থায়ী অসুস্থতা আছে কিনা ইত্যাদি সম্পর্কীয় তথ্য সংগ্রহ করা কিন্তু খুবই জরুরি। এবং সেক্ষেত্রে যদি কোনো কিছু স্টুডেন্ট স্পেশাল চাইল্ড থাকে তাদের সেই হিসেবে শিক্ষাদান করা, এই সবই কিন্তু মূল্যায়নের একটা পার্ট। মানসিক ক্ষেত্রে শিক্ষার্থীর বুদ্ধি, আগ্রহ, প্রবণতা, ব্যক্তিত্ব ইত্যাদি পরিমাপের জন্য কিন্তু বিভিন্ন অ্যাচিভমেন্ট টেস্ট বা যেগুলোকে আমরা আদর্শায়িত পরীক্ষা বা পারদর্শিতার পরীক্ষা সব কিছুই কিন্তু ব্যবহার করা যায়। সেক্ষেত্রে ব্যক্তি বিশেষে আলাদা আলাদাভাবে করা হয় এবং এই ধরনের অভিক্ষাগুলো নেওয়ার জন্য কিন্তু একটা নির্দিষ্ট প্রশিক্ষণের প্রয়োজন। তাহলে সেক্ষেত্রে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক বা শিক্ষিকা নির্দেশনা বিভাগের ওপরে শিক্ষক উপদেষ্টার সাহায্যে শিক্ষার্থীদের মানসিক বৈশিষ্ট্যগুলো সম্পর্কে বা তাদের পারদর্শিতা বা দুর্বলতা সম্পর্কে কিন্তু মূল্যায়ন করে থাকেন। শিক্ষাগত সরি সামাজিকগত ক্ষেত্রে কি কি? সামাজিক পরিণমনের বিভিন্ন অভিক্ষা, বিভিন্ন সহপাঠক্রমিক কার্যাবলীতে শিক্ষার্থীদের কতটা অংশগ্রহণ করছে, তারা কিভাবে সেখানে পারফর্ম করছে, এক্ষেত্রে তাদের সামাজিক বিকাশে মূল্যায়ন করা সম্ভব হয়। শিক্ষাগত ক্ষেত্রে শিক্ষাগত বৈশিষ্ট্য পরিমাপের জন্য বিদ্যালয়ে বিভিন্ন ধরনের পরীক্ষা, যেমন আদর্শায়িত পরীক্ষা, বিভিন্ন অভিক্ষা ইত্যাদির ব্যবহার করা হয়। বিষয়গত দুর্বলতা নির্ণয়ের জন্য বিভিন্ন ডায়াগনস্টিক অভিক্ষা বা দুর্বলতা নির্ণয়ের জন্য আলাদা আলাদা অভিক্ষা প্রয়োগ করা হয় এবং সেগুলোর দ্বারা কিন্তু তাদের দুর্বলতা, তাদের পারদর্শিতা এগুলো যাচাই করা সম্ভব হয়। লাস্ট কি বলা হচ্ছে? সাংস্কৃতিকগত। সংস্কৃতিগত পরিমাপের ক্ষেত্রেও বিভিন্ন সহপাঠক্রমিক কার্যাবলীর দ্বারা সেগুলোকে পরিমাপ করা হয় এবং যেগুলো মূল্যায়নের বিভিন্ন কাজে লাগে। এই ধরনের পরীক্ষার মধ্যে যেমন ধরো থাকে সাক্ষাৎকার, পর্যবেক্ষণ, সমাজ মিটিং, রেটিং, চেকলিস্ট, এছাড়া বিভিন্ন টেকনিক যেমন ধরো সিআরসি, অ্যানাকডেটাল রেকর্ড কার্ড ইত্যাদি সবই কিন্তু করা থাকে। তো এই ক্ষেত্রে আমি যে যে জিনিসগুলো বললাম যে এই rating scale, checklist, anecdotal record, এগুলো কিন্তু এগুলো প্রত্যেকটা জিনিসই কি আমি যে সিডিপির যে কোর্স করিয়েছি বাংলাতে, সেখানে কিন্তু আলাদা করে এর উপর যে মূল্যায়নের যে চ্যাপ্টার করিয়েছি বা মূল্যায়নের বিভিন্ন যে কৌশল আছে, পদ্ধতি আছে, যে জিনিসগুলো আছে সেগুলোতে আলাদা আলাদা করে করানো আছে। তো যারা চ্যানেলে নতুন, যারা অলরেডি চ্যানেলে রয়েছে তারা তো জানো, যারা নতুন তারা কিন্তু অবশ্যই সিডিপির যে প্লে লিস্টটা আছে সেখান থেকে দেখে নিও। কারণ আমি বারবারই বলি যে পেডাগজির একটার সঙ্গে আর একটা রিলেটেড, তো এখানে আলাদা করে সেগুলো আমি বলছি না। ওগুলো সম্বন্ধে যদি মনে হয় যে কিছু ডিটেলস জানতে হবে তাহলে সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। লাস্ট আমরা কি দেখব যে মূল্যায়নে বিদ্যালয়ের মূল্যায়নের কী ভূমিকা রয়েছে। মূল্যায়নের কৌশলগুলি সম্পর্কে প্রত্যেক শিক্ষক বা শিক্ষিকাকে তাদের এক আগে কিন্তু একটা প্রাথমিক জ্ঞান অর্জন করতে হবে, কারণ তাদের যেহেতু এই প্রক্রিয়াগুলোকে ব্যবহার করতে হবে, শিক্ষার্থীদের গড়ে তুলতে হবে, তাহলে তাদের প্রাথমিক জ্ঞান থাকাটা কিন্তু খুবই জরুরি এবং তারা সেখান থেকে প্রাথমিক জ্ঞান অর্জন করবেন এবং সেখান থেকে সেগুলো তারা ব্যবহারিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন। কৌশলগুলি উপযুক্ত ব্যবহারে দক্ষ হতে হবে, অবশ্যই দক্ষ হতে হবে, সরি এটা হয়ে আছে, এটা হতে হবে, হবে কারণ যেহেতু তাকে শেখাতে হবে, তাহলে আগে তিনি যদি নিজে সেই বিষয়ে সঠিকভাবে না জানেন, নিজে পারদর্শী না হন, তাহলে তিনি শিক্ষার্থীদের কিভাবে সেগুলো শেখাবেন।
মূল্যায়নকে সঠিকভাবে পরিচালনার জন্য আলাদাভাবে মূল্যায়নের একটা বিভাগ থাকবে। সেখানে মূল্যায়ন সংক্রান্ত বিভিন্ন সম্মেলন হবে, সেই সম্মেলনে শিক্ষক বা শিক্ষিকাদের টাইম টু টাইম অংশগ্রহণ করতে হবে এবং সেখানে বিভিন্ন মূল্যায়ন বিভাগ সভা আহ্বান করা হবে এবং সেখানে প্রয়োজন মতো যেসব জিনিসের সংস্কার প্রয়োজন সেখানে সংস্কার করা হবে। এছাড়াও কি আঞ্চলিক ভিত্তিক বলা হচ্ছে অঞ্চল, এটা তো ধরো একটা উচ্চ স্তরে একটা সভা করা হলো, কিন্তু আঞ্চলিক ক্ষেত্রে ধরো প্রত্যন্ত অঞ্চলে যে বিদ্যালয়গুলি আছে সেখানেও কিন্তু এরকমভাবে আলাদা আলাদা মূল্যায়ন বিভাগ করতে হবে। সেখানে প্রতি অত রেগুলার না হলেও মাসে কি দু মাস তিন মাস অন্তর ওই মূল্যায়ন বিভাগ সেগুলো পর্যালোচনা করতে হবে। প্রত্যেকটি শিক্ষার্থীর অগ্রগতির বিচারে কিন্তু এই মূল্যায়ন ব্যবস্থাটাকে পুরোপুরি পরিচালনা করতে হবে এবং শিক্ষার্থীর অগ্রগতির অর্থাৎ প্রত্যেকটি শিক্ষার্থীর অগ্রগতি, তাদের দুর্বলতা, প্রত্যেকটা জিনিস কিন্তু বিচার বিশ্লেষণ করতে হবে, তবেই কিন্তু মূল্যায়নের সার্থকতা কাজ করবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।